কয়েক হাজার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন দোগাছি আদিবাসী জীবন শক্তি ক্লাবের আয়োজনে ফুটবল টুর্নামেন্ট উপভোগ করবার জন্য। কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ গাছে, কেউ ছাদে, কেউ প্রাচীরে, যে যেখানে জায়গা পেয়েছেন সেখানেই কিন্তু আসনটাকে সংরক্ষিত করেছেন। কারণ ফুটবল মানে বাঙালি, আর বাঙালির সাথে ফুটবলের একটা অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। সোমদেব মাইনাস করে দিয়েছেন, উদ্দেশ্য লক্ষণ। লক্ষণ নামটা অনেকটা চওড়া, বাট আজকের দিনে যেন কেমন ফ্যাকাশে দেখাচ্ছে তাকে। অনেক জয়ের নায়ক লক্ষণ এবং দয়াল অনেকদিন ধরে ফুটবল খেলছেন, অনেক অভিজ্ঞতা। যে যেখানে জায়গা পেয়েছেন সেখানেই কিন্তু জায়গাটাকে ব্লক করে রেখেছেন, রিজার্ভ করে নিতে চাইছেন। ফুটবল মানে চিংড়ি বনাম ইলিশের লড়াই, ফুটবল মানে ঘটি বনাম বাঙালির লড়াই। তাই তো ফুটবলের টানে আজকের দিনে উচ্চ নিচ, ধনী দরিদ্র, জাতপাত, সমস্ত রং বাদার অবদান বলে আমাদের প্রত্যেকের একটাই পরিচয়, আমরা ফুটবলের দর্শক।
Corner kick.
গোলরক্ষক সঞ্জিত শেষ করে দিয়েছিলেন রাইট উইং, রেফারি প্লেন রেখেছেন খেলাটিকে।
শেয়ার করুন লাইভটা, শেয়ার করে পাশে থাকুন লোকাল ফুটবল
তাদেরকে সুইচ ওভার করেছে ড্রাইভার সমিতি। একটা গোল যদি পরিশোধ করা যায়, লক্ষণ এক্ষেত্রে ওভারল্যাপ করে নিচে নেমে আসতে চাইছেন।
কাশি গোলের ও কাশির শট এবং সরাসরি
কাশি ডান পায়ের শট, গোলরক্ষক সঞ্জিত সেভার বল সেখান থেকে রিলিজ করে দিয়েছেন, উদ্দেশ্য দীপঙ্কর।
না সেভার
দয়াল ভালো ফুটবলার, এই দয়াল চোরা গতি রয়েছে, স্কিল রয়েছে তার।
শেয়ার করুন লাইভটা, শেয়ার করে পাশে থাকুন লোকাল ফুটবল জিরো।
দলটাকে ডান দিকে সুইচ ওভার করে দিয়ে Somdev Kashi back to Souvik.
Gopal দা গোলরক্ষক। লাইভ করছো কিসে?
আমি ইউটিউবে, ইউটিউব।
হুম, শেয়ার করুন লাইভটা, শেয়ার করে পাশে থাকুন লোকাল ফুটবল জিরো। এটা কত নম্বর খেলা দাদা? এটা ছয় নম্বর খেলা চলছে, ফার্স্ট রাউন্ড সিক্স ম্যাচ। প্রথম রাউন্ডের এখন দুটো খেলা বাকি আছে।
Panchpota Mallika একাদশ তৃতীয় গোলের খোঁজে।
এত জোরে পাস দেয় গো।
ব্যাক টু গোলরক্ষক সঞ্জয়।
শেয়ার করুন লাইভটা, শেয়ার করে পাশে থাকুন লোকাল ফুটবল চিকুর। সারা বাংলার রাজকীয় ফুটবল টুর্নামেন্টগুলো লাইভ দেখার জন্য এখন ফলো করুন লোকাল ফুটবল চিকুকে।
সঞ্জয় করে দিয়ে কাউন্টার অ্যাটাক, ড্রাইভার সমিতি একটা সুযোগ রয়েছে, একটা গোল যদি পরিশোধ করা যায় খেলার ফলাফল দুই এক।
বাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু আমরা পৌঁছে যাই, বড় বড় টুর্নামেন্টগুলো লাইভ করে থাকি।
শট সামনে থেকে জাস্ট ব্লক করে দিয়েছিলেন সোমদেব।
ঘরে বসে লাইভ লোকাল ফুটবল চিকুতে ফেসবুক পেজে এখনই ফলো করুন লোকাল ফুটবল চিকুকে, পাশে থাকুন, লাইভটা শেয়ার করুন, শেয়ার করে পাশে থাকুন লোকাল ফুটবল চিকুর।
দ্বিতীয়ার্ধ কিন্তু আস্তে আস্তে সামনের দিকে গড়াচ্ছে। অল আউট আসাটা বেটার ড্রাইভার সমিতি।
ড্রাইভার সমিতির আক্রমণ।
তারপর বল হেড করে কিন্তু নামাতে চেয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু ঠিকমতো হেডটা আসেনি। গোল লাইন অতিক্রম করে গোলকে।
কাশি আছে, দয়াল আছে, আর আদিবাসী টিম আছে একটা সেট।
Six side football tournament offside যেহেতু নেই, ফার্স্ট টাচটা নিজের অর্ধে খেলতে হবে, কিন্তু গ্রাউন্ড খুব একটা বড় নয়।
হ্যাঁ, এটা কত নম্বর খেলা চলছে? এটা ছয় নম্বর খেলা চলছে বোধ হয়।
সঞ্জয়
মহিদুল দা
দলের প্রয়োজনীয় ওভারল্যাপ করে উঠে আসতে হবে তাকেই, যেহেতু খেলা ফলাফল দুই এক।
গোপাল দাস ভ্যান্ডে কিন্তু গোপাল দা
গোপাল শট সাইড লাইন অতিক্রম করে থ্রো। নেক্সট গেম দুটো দল প্লিজ খেলোয়াড় তালিকা জমা করবেন। গোল্ডেন বয়েজ ক্লাব জালালখালি, অপরদিকে আলো। আর দুটো দল রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লেয়ার তালিকা জমা করে মাঠের পাশে তৈরি থাকবেন। ড্রাইভার সমিতি অল আউটে যাওয়াটা বেটার। ড্রাইভার সমিতি দল যেখানে পিছিয়ে রয়েছে এক দুই ব্যবধানে।
চান্স আছে, বলতে আসবে। ও সরাসরি গোপাল দা আসি
কাশি।
একটা অ্যাম্বুলেন্স বাইপাস হচ্ছে, রাস্তার উপর যারা দাঁড়িয়ে রয়েছেন একটু জায়গা করে দিন প্লিজ।
ক্লিয়ার
একটা অ্যাম্বুলেন্স সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমাদের হাই রোডের দিকে একটু জায়গা করে দিন। রাস্তার উপরে যারা রয়েছেন একটু জায়গাটা ছেড়ে দিন। যারা টোটো চালক রয়েছেন আপনারা একটা সাইডে চলে যান। যারা টোটো নিয়ে এগোচ্ছেন আপনারা একটা সাইডে চলে গিয়ে অ্যাম্বুলেন্সটাকে হাই রোডের দিকে যেতে দিন প্লিজ। অ্যাম্বুলেন্সটাকে হাই রোডের দিকে যেতে দিন। যারা সামনের দিকে রয়েছেন একটা অ্যাম্বুলেন্স হাই রোডের দিকে যাচ্ছে, একটু যেতে দিন please. One minutes at a time show করে দিয়েছেন রেফারি, অতিরিক্ত ষাট সেকেন্ড সময়।
চান্স আছে। ও দারুণ সেভ, দারুণ ব্লক করলেন।
এই সময়ের মধ্যে একটা গোল পরিশোধ যদি করে ড্রাইভার সমিতি, দেন খেলাতে সমতা আসবে। অপরদিকে এই সময়টুকু যদি আটকে দেয় পাঁচপোতা
শেয়ার করুন লাইভটা, শেয়ার করে
ফোনে দাদা ফোনে না।
একাদশ।
শেয়ার করে দিন একটু লাইভটা এবং ফলো করুন লোকাল ফুটবল চিকুকে।
সেক্ষেত্রে কিন্তু কোয়ার্টার ফাইনালে টিকিট কনফার্ম করে দেবে পাঁচপোতা মল্লিকা একাদশ। অলরেডি কিন্তু গোপাল একটা গোল কমপ্লিট করে দলীয় গোলরক্ষক হিসাবে মঙ্গল সর্দার আমাদের ইন্ডিয়ান আর্মি তার পক্ষ থেকে পাঁচশো টাকা জিতে নিয়েছে গোপাল। অনেক টাইম শো করেছেন রেফারি অনেকক্ষণ থেকে, সুতরাং অল আউটে যাওয়াটা বেটার। ড্রাইভার সমিতি ড্রাইভার সমিতির প্রত্যেকটা ফুটবলার বয়স খুব একটা বেশি নয়, একটা সেট টিম বর্ধমানের অনবদ্য ফুটবল খেলে থাকে। গোলরক্ষক গোপাল অনেক অভিজ্ঞতা যান। রেফারির হুইসেল।
শেষ হয়ে গেছে, এই জন্য উঠে পারলাম।
কারণ।